সুখবর সুখবর সুখবর, আবারও ছাব্বিশশো শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্তি নিয়ে বড় সুখবর আসতে চলেছে। এ প্রসঙ্গে একটি পত্রিকায় কি বলা হয়েছে, আজকে এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে, আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে ছাব্বিশশো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্তি হতে চলেছে সকল কিছু জানিয়ে দেব। আর আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত শিক্ষকদের আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি, তাই আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত এই প্রসঙ্গে কি বলা হয়েছে। দেখি এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে যে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার সি আর আবরার বলেছেন, সারা দেশে সাধারণ কারিগরি মিলিয়ে দুই হাজার ছয়শোর অধিক এমপিভুক্তির উপযোগী শিক্ষা প্রতিষ্ঠানের এমপি চূড়ান্তকরণ করা যাবে বলে অন্তর্বর্তী সরকার। সোমবার সতেরোই নভেম্বর সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের নিজ দপ্তরে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এর আগে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরারের সভাপতিত্বে নন এমপি ঐক্য পরিষদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান ও বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, গণসংহতি আন্দোলনের আহ্বায়ক জোনায়েদ সাকি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সহ সম্পাদক রাজিকুজ্জামান রতন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এখানে আরো অনেকে উপস্থিত ছিলেন। তারপর বলা হয়েছে যে বৈঠকে নন এমপি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত এমপিভুক্তকরণ প্রক্রিয়া এর নীতিমালা বাস্তবায়ন কৌশল ও সরকারের চলমান পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়। শিক্ষা উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো সবাই মিলে যদি এরকম কোনো প্রস্তাবনা দেয় যে ক্ষমতায় গেলে এই এমপিও প্রক্রিয়াকে তারা অব্যাহত রাখবে এবং শিক্ষকদের মান মর্যাদা বাড়বে, তাহলে এটি তাদের এখনই ডিক্লেয়ার করা উচিত। তিনি বলেন, আন্দোলনরত শিক্ষকদের ঘরে ফিরে যাওয়ার জন্য একদিকে রাষ্ট্রের পক্ষ থেকে যা করার আমরা চেষ্টা করছি, রাজনৈতিক দলগুলো যদি এই ডিক্লারেশনটা দেন তাহলে তারা নিশ্চিত হবে যে বৃহত্তর পরিসরে জাতীয় একটা ঐক্যমত এখানে প্রতিষ্ঠিত হয়েছে। সি আর আবরার বলেন, নন এমপিও প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার জন্য চলতি অর্থ বছরে দুইশো কোটি টাকা বরাদ্দ ছিল। এর মধ্যে পঞ্চাশ কোটি টাকার বরাদ্দ চলে গেছে বাসা ভাড়া বৃদ্ধি ও বোনাস সহ অন্যান্য খাতে। তবে যারা এমপিওভুক্ত হতে পারেন নাই এবং যেসব যোগ্য প্রতিষ্ঠান একাধিকবার প্রত্যাখ্যান হয়েছে তাদের বিষয় বিবেচনা করা হচ্ছে। শিক্ষা উপদেষ্টা বলেন, আমাদের এমপিওটা হবে মূলত কারিগরির ক্ষেত্রে দেশকে এগিয়ে নিতে, তাই ঢালাওভাবে এমপিওভুক্তির না করে কারিগরি শিক্ষাকে যারা প্রমোট করেন তাদের বিষয়টা মাথায় রাখা হচ্ছে। এই জন্য রাজনৈতিক দলগুলো যেন কারিগরি শিক্ষার দিকে মনোযোগ দেয় তা নিয়ে সিদ্ধান্ত হওয়া দরকার। এ হলো হচ্ছে ছাব্বিশশো শিক্ষা প্রতিষ্ঠান যে নতুন করে এমপিওভুক্ত হচ্ছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখন এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।